প্রায় এক মাসের বেশি হয়ে গেল আমরা কিন্তু মাংস খাই না। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এক মাসের বেশি হয়ে গেছে আমরা কিন্তু কোনো রকম মাংস খাইনি। এই আজকে মাংস খাবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই স্নান করার আগে দেখো আজকে আমি কিন্তু শাক বাছতে বসে গেছি। আর আমার বর কিন্তু সকাল সকাল দেখো বাজার থেকে কত সবজি বাজার করে নিয়ে আসছে। এই কদিন যেহেতু আমার বরের শরীরটা ভালো ছিল না, তাই কিন্তু কোনো রকম বাজার করেনি। আর এখানে দেখো কালো একটা পলিথিনের ভেতরে কি নিয়ে এসছে বলো তো? তোমরা গেস করতে পেরেছো তো? হ্যাঁ বন্ধুরা, ওটাই নিয়ে এসছে। আর এখানে দেখো অনেক সবজি টবজি নিয়ে আসছে। যেহেতু দুদিন শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, তো শ্বশুর বাড়ি থেকে এসে দেখি এই স্ট্রবেরি গাছটা আর এই ফুল গাছটা কিন্তু মরেই গিয়েছিল রোদে। তারপর আমি গাছটাকে তুলে কিন্তু বারান্দায় রেখে দিয়েছি। আর এখন দেখো গাছটা কি সুন্দর সতেজ হয়ে গেছে। আর এখানে দেখো মাংসটা ধুয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে পুরো রেখে দিয়েছি। এখন এই মাংসটাতে আমি নুন, হলুদ, তারপর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল এসব মাখিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেব রেস্টে। তাহলে কিন্তু মাংস খেতে খুব ভালো লাগে আর মাংসের ভেতরেও মশলাগুলো ভালোভাবে ঢোকে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করছি। আজকে কিন্তু এখন আমি স্নান করিনি, অন্যদিন কিন্তু আমি স্নান টান করেই রান্না বসাই, কিন্তু আজকে কিন্তু আমি দেরি করেই স্নান করব। এইসব কাজ করে তারপর আমি স্নান করব। এসব কাজ করে রেডি করে তারপর আমি স্নান করতে যাব। স্নান করে এসে তারপর আমি কিন্তু রান্না করব। তো অনেক দিন হয়ে গেল কোনো মাংস টাংস খাওয়াই হচ্ছে না, মাংস কি মাছও তেমনভাবে খাওয়া হয়নি। তোমরা তো আমার আগের ভিডিওগুলোতে দেখেছিলে যে আমার বরের শরীরটা কতটা খারাপ হয়ে গেছিলো, একটা দুর্ঘটনা ঘটেছিল আমার বরের সাথে, যার জন্য অনেকটাই টেনশনে ছিলাম। তো সেই টেনশনের মধ্যে আর মাছ মাংস খাওয়ার কথা কি কারো মনে থাকে? তখন গলা দিয়ে দুবেলা খাবার নামতো কিনা সেটাই সন্দেহ। তো যাই হোক, আমার বর এখন ঠাকুরের কৃপায় তোমাদের আশীর্বাদে ভালোই আছে। তো যার জন্য অনেক দিন যেহেতু মাংস খাওয়া হয়নি, আর আমরা তো এখন আর চিকেন খাই না, যার জন্য মাটন তো আর সবসময় খাওয়া যায় না, তাই আজ কিন্তু মাটন নিয়ে আসছে। যেহেতু চিকেন খাওয়া বারণ, তার জন্য চিকেনও খাওয়া হয় না, তাই মাটন আর আলেকালে একদিন তো অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে না। তারপর আর এসব ভালো লাগে না রোজ রোজ সবজি ডাল এসব খেতে, ডিম খেতে। তো যার জন্য আমার বর বললো না আজকে আমি মাটন নিয়ে আসবো আর তুমি রান্না করবে। তাই বর মশাই নিয়ে এসছে, আর আমি কিন্তু এই যে রান্না তোড়জোড় করা শুরু করে দিয়েছি। এখানে মশলাও করা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে কিন্তু ভালো করে মেখে আবার ম্যারিনেট করতে রেখে দেবো, ম্যারিনেট করে আর কি রেখে দেবো।
তো বন্ধুরা, তোমরা কারা কারা মাটন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সত্যি বলছি, আমার মাটন খেতে ভীষণ ভালো লাগে। মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এদিকে দেখো আমি কিন্তু শাক ভেজে নিচ্ছি। এটা হলো সুষমি শাক। তোমরা কারা কারা সুষমি শাক খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই সুষমি শাকের কিন্তু একটা গুণ আছে, এই সুষমি শাক খেলে কিন্তু প্রচণ্ড ঘুম পায়। যাদের ঘুম কম হয় তারা অবশ্যই এই সুষমি শাক খাবে, তোমাদের কিন্তু প্রচুর ঘুম হবে। তারপর শাক ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো এই যে মাংসটাও আমি এবার রান্না করব। আমার কিন্তু মাংস রান্না করার একটা অন্যরকম পদ্ধতি রয়েছে, যেটা ফলো করেই আমি সব সময় মাংসটা রান্না করি। আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এভাবে মাংস রান্না হয়ে যায়, বেশি কিছু লাগে না এই মাংস রান্না করতে, না কোনো মিট মশলা লাগে না অন্য কোনো আদার্স মশলা লাগে। তো এই মাংসটা রান্না করা একদমই খুব সিম্পল একটা রেসিপি, আর এইভাবে মাংস রান্না করলে কিন্তু খেতেও দুর্দান্ত হয়। তো আমার বর কিন্তু আমার হাতের এভাবে মাংস রান্না খুব পছন্দ করে, মানে সেটা চিকেনই হোক বা মাটনই হোক যেটাই হোক, ও কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তো আমারও ভীষণ ভালো লাগে। এখন এমন হয়ে গেছে যে নিজের হাতে রান্না ছাড়া অন্য কারো হাতে রান্না খেতে ভালোই লাগে না। তো যাই হোক, আমি জানি না যে আমি কতটা কি রান্না করতে পারি, তবে এতটা বলতে পারছি যে একবার যে আমার হাতে রান্না খাবে সে বলবে না কখনো যে রান্নাটা খারাপ হয়েছে বা কিছু। বন্ধুরা, তোমরা হয়তো বলবে আমি এখানে নিজের প্রশংসা নিজে করতে এসেছি, একদমই না। আমি যেভাবে রান্না করি যেটা সত্যি সেটাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করলাম। রান্না টান্না করে যে ঘরে এলাম, ঘরে এসে দেখি কারেন্ট নেই, আর এত গরম লাগছিল যার জন্য জানলাটা পুরো খুলে দিলাম। আর জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর ফুরফুরে হাওয়া আসছিল, খুব ভালোও লাগছিল। আর আমাদের এই ঘরের সামনেটাই কিন্তু ফাঁকা একটা জায়গা রয়েছে, আর যার জন্য কিন্তু হাওয়াটা বেশ আসে এই জানলা দিয়ে। আর আমাদের জানলাটা যেহেতু পুরোটাই ঘেরা, তার জন্য নিচে একটু আর কি ফাঁকা জায়গা আছে, সেটা দিয়ে পুরো জায়গাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, নইলে পরে তোমরা কিছুই বুঝতে পারবে না যে জায়গাটা কেমন। তো এই দেখো, এই যে এই সেই ফাঁকা জায়গা, যার জন্য কিন্তু পুরো ফুরফুরে হাওয়াটা দেয়। যখনই হাওয়া আসে আমার এই জানলা দিয়ে হাওয়াটা ঢোকে। এই যে দেখো, এই যে জানলাটা দেখতে পাচ্ছ তোমরা, যার জন্য তোমাদেরকে নিচ থেকে দেখালাম। আর এখন কিন্তু চলে এসেছি একেবারে খাবার দাবার দিকে। এই যে এখন আমি আমার বরকে খাবার দিচ্ছি, মানে খাবার খেতে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, এই যে মাটনের ঝোল, মাটনের ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে ভাতের সাথে কষার থেকে। তো কষা যেমন লুচি পরোটার সাথে ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু ভাত খাবো তার জন্য কিন্তু মাটনের ঝোলটাই আমাদের ভালো লাগে। এখানে শাক ভাজা পটল ভাজা নিয়ে নিয়েছি, দুজনের থালায় কিন্তু ভাত বেড়ে নিয়েছি। এবার কিন্তু এই যে গরম গরম মাটনের ঝোল দিয়ে কিন্তু ভাত খাবো জমিয়ে, মানে জাস্ট ওয়াও, মানে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদেরকে বলছি, খেতেও অসাধারণ হয়েছিল।
আমার জন্য দোকান থেকে তো এলে এখন রাত্রি 9:30 বাজে, কিছু এনেছো কি না আনোনি? কি এটা? ও বাবা, এই দেখো, আমি ডেয়ারি মিল্ক খেতে ভালোবাসি, আমার ফেভারিট চকলেট, এর জন্য এই যে আজকে একটা চকলেট এনে দিলাম আমার বর।
আগের দিনে তো এখনো পড়েছিল দেখছিলাম।
আগের দিনটা এখনো আছে, একটু হাতটা দাও।
Thank you. রাতের খাবার দাবার খেয়ে একেবারে তোমাদের সামনে চলে এলাম। আমাদের খাবার দাবার খাওয়া কমপ্লিট, বাসন ধোয়াও কমপ্লিট। এখন এই দেখো যে আমার বর লাইট অফ করে দিল। এবার আমরা কিন্তু ঘরে ঢুকে যাব। আর ঘরে ঢুকেই এই যে সবার প্রথমে যেটা কাজ, আমার বর কিন্তু এই বিছানাটা করবে। তো আমার বরের এটাই কাজ যে মশারি টাঙাবে আর বিছানাটা ভালো করে রেডি করবে। তো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার সাথে দেখা হবে পরে একটি ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।